আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা ছোটবেলায় একটি কথা খুব শুনতাম যে নিজেকে এমনভাবে করিও গঠন, মরণের কালে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই 5ই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে, অনেকেই বিপ্লব বলে। এই অভ্যুত্থান এবং বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে, তারা 5ই আগস্টের পরবর্তী সময় জনগণের যে ভালোবাসা, জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল তাদের উপর, সেটা কি তারা প্রতিফলন ঘটাতে পেরেছে এই এক বছরে? তারা কি এখন মারা গেলে জনগণ আর আফসোস করবে? তাদের প্রতি কি জনগণের কোনো ভালোবাসা আছে? প্রশ্ন যদি আমি এটা করি, সকলে উত্তর দিবে না। কেন এমন হলো? একটা কথা আছে যে বিপ্লব বিপ্লবীদের খেয়ে ফেলে। কেন বলে মানুষ? কারণ কেউ যদি কোনো একটা অভ্যুত্থানের বা বিপ্লবের নেতৃত্ব দেয়, তখন তাদের মধ্যে অহংকার চলে আসে, সকলে কন্ট্রোল করতে পারে না। আর তারা খুব বয়স কম ছিল, তারা এই বয়সে এমন কিছু পেয়ে গিয়েছে, ক্ষমতা পেয়ে গিয়েছে, ভালোবাসা পেয়ে গিয়েছে, সাপোর্ট পেয়ে গিয়েছে, আর্মির সম্মান পেয়ে গিয়েছে, তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি। তারা লুটপাটে জড়িত হয়ে গিয়েছে, মব ভায়োলেন্সে জড়িত হয়ে গিয়েছে। তারা নিজেদেরকে সর্বসর্বা মনে করা শুরু করে দিয়েছে যে আমরা যাই বলবো বাংলাদেশে তাই হবে, জনগণ আমাদের পাশে আছে। এত পরিমাণে জনগণকে অতিষ্ঠ করে তুলেছে এবং বাংলাদেশে যত বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তাদেরকে এত পরিমাণে অপমান করেছে যে তাদের এখন কোনো জায়গায় স্থান নাই। জনগণই তাদেরকে মেরে ফেলতে চাচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের এখন বাস্তব প্রেক্ষাপট। তারা বুঝতে পেরেছে তাদের বাংলাদেশে আর কোনো স্থান নাই। তারা বাংলাদেশে এখন টাকা লুটপাটের পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে, তার চাঁদাবাজির পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে, কমিশন বাণিজ্য আরও বাড়িয়ে দিয়েছে। তাদের এত জনপ্রিয়তা ছিল যে তারা যেটাই বলতো সেটাই হট টপিক থাকতো বাংলাদেশে। কিন্তু এখন দেখেন তাদের জনপ্রিয়তা শূন্যের কোটায় নিচে নেমে এসেছে। তাদের কথা এখন ফলো করে না এবং তারা এখন আর মিডিয়াতে এসে তাদের আইডিতে এসে গরম বক্তব্য দেয় না। পেটলা নাহিদের অবস্থা দেখুন, এই মলম হাসনাতের অবস্থা দেখুন, সার্জিস আলমের অবস্থা দেখুন, তারা কেউ এখন আর মিডিয়াতে আগের মতো বক্তব্য দেয়? আর বক্তব্য দিলেও জনগণ আগের মতো অ্যাকসেপ্ট করে না। তাদের বক্তব্যের ভিডিও নিচে দেখবেন শুধু গালি আর গালি, তাই না? তারা অল্প বয়সেই টাকার লোভে পড়ে গিয়েছে, অল্প বয়সে নারীর লোভে পড়ে গিয়েছে, অল্প বয়সে ক্ষমতার লোভে পড়ে গিয়েছে। সে কারণেই খুব দ্রুতই আবার তারা হারিয়ে গিয়েছে। জনপ্রিয়তা যা ছিল এখন শূন্যের কোঠায় নেমে এসে গিয়েছে। তারা এখন পালানোর পথ খুঁজছে।
তারা এখন কিভাবে পালাবে, কোন ওয়েতে পালাবে, সেটার দিকে মনোযোগ হচ্ছে। কারণ তাদের আগামীতে যে কোনো ভবিষ্যৎ নাই রাজনীতিতে, বাংলাদেশের মানুষ তাদের পাশে নাই, সেটা তারা ভালো করে বুঝে গিয়েছে। সেটা বোঝার কারণে এখন আরেক সমস্যা হয়ে গিয়েছে, তারা আরও পরিমাণে টাকা লুটপাট বাড়িয়ে করছে। কারণ তাদের এখন টাকা লুটপাট করে বিদেশে পাড়ি জমাতে হবে। তাই তো তাদের এখন মনুষ্যত্ববোধ চলে গিয়েছে, তারা এখন পশুতে রূপান্তরিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মানুষ তো সকলের ঘরে জন্মগ্রহণ করে, কিন্তু মনুষ্যত্ববোধ সবার ঘরে জন্মগ্রহণ করে না। এরা মানুষ হিসেবে ঠিকই জন্মগ্রহণ করেছে, কিন্তু এদের মনুষ্যত্ববোধ তাদের নাই। তারা এখন পশুতে রূপান্তরিত হয়েছে, তাদের বাংলাদেশের প্রতি কোনো ভালোবাসা নাই। সে কারণেই তো জালালউদ্দিন রুমি বলেছিলেন, মশারির নিচে বসে জিকির করা অনেক সোজা, টাকার উপর শুয়ে সৎ থাকা অনেক কঠিন। আওয়ামী লীগ সরকারের অনেক সমালোচনা করেছি আমরা, অনেক গালাগালি করেছি, আওয়ামী লীগ দুর্নীতিবাজ, টাকা পাচার করে, আওয়ামী লীগ দেশটাকে শেষ করে দিয়েছে। তখন আমরা কিন্তু ক্ষমতার স্বাদ পাইনি। যখন আমরা নিজেরা ক্ষমতায় চলে এসেছি, টাকার উপর ঘুমানো শুরু করে দিয়েছি, এখন আর আমরা সৎ থাকতে পারলাম না। আওয়ামী লীগ যেটা 16 বছরে করে নাই, এ কথিত সমন্বয়করা 1 বছরে করিয়ে দেখিয়েছে। কারণ এতদিন মশারির তলে বসা ছিল, সে কারণে জিকির করে করে আওয়ামী লীগের বদনাম করতে পেরেছে, আওয়ামী লীগের দোষ ত্রুটি দেখেছে। এখন নিজেরা যখন ওই জায়গায় চলে এসেছে, নিজেরা এখন আর নিজেদেরকে কন্ট্রোল করতে পারতেছে না। এখন তো টাকার উপর শুয়ে আছে, যেখানে হাত দেয় সেখানেই টাকা, যেখানে হাত দেয় সেখানে কমিশন, যেখানে হাত দেয় সেখানে চাঁদাবাজি করতে পারছে। কারণ তাদের হাতে সকল ক্ষমতা, তারা এখন ক্ষমতার উৎস, তারাই ডক্টর ইউনূসের নিয়োগকর্তা। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট, তাই না? তারা তাদের জীবনকে পরিধিতে বড় করার চেষ্টা করছে না, চাঁদাবাজি করে, লুটপাট করে, ডাকাতি করে, ক্ষমতার অপব্যবহার করে তারা তাদের জীবনটাকে ছোট করে ফেলছে। সে কারণে সৈয়দ মুজতবা আলী চৌধুরী বলেছিলেন, জীবনকে লম্বায় বড় করা যায় না, পরিধিতে বড় করার চেষ্টা করুন। কেন বলেছিলেন? আপনি চাইলেও আপনার মৃত্যুকে ঠেকাতে পারবেন না। আপনার একটা সময় ফিক্সড করা আছে, ওই টাইমে আপনি মৃত্যুবরণ করবেন। তাই ভালো কাজের মাধ্যমে, জনগণের উপকারের মাধ্যমে, আরও বিভিন্ন ধরনের কাজ আছে, ওই সকল বিষয়ের মাধ্যমে জনগণের মন আপনি কেড়ে নিতে পারতেন, আপনার জীবনকে পরিধিতে বড় করতে পারতেন। তাহলে মৃত্যুর সময়ে জনগণ আপনার জন্য অশ্রুসিক্তভাবে বলতো, আমরা একটা নেতা হারিয়ে ফেলেছি, একটা ভালো মানুষ হারিয়ে ফেলেছি, একটা বিপ্লবী হারিয়ে ফেলেছি, তাই না? তখন আপনি হেসে হেসে মৃত্যুবরণ করতে পারতেন। কিন্তু আপনাদের যে সকল কার্যকলাপ বাংলাদেশের মানুষকে নিরাশ করেছেন, নিজেদের মনুষ্যত্বকে নিরাশ করেছেন, আপনারা মৃত্যুর আগে আরেকবার মৃত্যুবরণ করেছেন। সে কারণে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে দুঃখ পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে দুঃখ পাই।
কারণ মানুষ জন্মগ্রহণ করেছে মৃত্যুবরণ করার জন্য, কিন্তু মনুষ্যত্বের মৃত্যু হওয়ার তো কথা ছিল না। কিন্তু আপনাদের মনুষ্যত্বের মৃত্যু হয়ে গিয়েছে। তাই আপনারা পালানো ছাড়া বা জনগণের গণধোলাই খেয়ে মরা ছাড়া আর কোনো ওয়ে নাই। যতদিন ডক্টর ইউনূস সরকার আছে, তার ছায়া থেকে হয়তোবা আরও ক্ষমতা উপভোগ করতে পারেন, টাকা লুটপাট করতে পারেন, আরও যা ইচ্ছা তা করতে পারেন, কিন্তু সীমিত সময়, আর বেশি সময় আর বাকি নেই। কারণ যেখানে জনগণের মন থেকে উঠে গিয়েছেন, যেখানে আপনাদের মনুষ্যত্ববোধ নষ্ট হয়ে গিয়েছে, যেখানে আপনাদের বিবেকহীন হয়ে পড়েছেন, সেখানে আপনাদের বেঁচে থাকা বলেন আর বাংলাদেশে থাকা বলেন, কোনোটার গুরুত্ব বহন করে না। যতদিন আপনারা বাংলাদেশে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন, ততদিনই বাংলাদেশটাকে আরও ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবেন। কারণ মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে বিবেক। আপনাদের সেই বিবেকটাই এখন ধ্বংস হয়ে গিয়েছে। আপনাদের সেই গুরুত্বপূর্ণ জিনিস মনুষ্যত্বটাই আপনাদের মধ্যে নাই। আপনারা যেখানে আপনাদের সমালোচনা করে, সেখানে আপনারা আওয়ামী লীগের দোসর দেখেন। যেখানে আপনারা আপনাদের সমালোচনা করে, সেখানে বলেন সফট আওয়ামী লীগার। তাহলে আপনাদের মধ্যে কতটুকু আর মনুষ্যত্ব বেঁচে আছে, সেটা আর আমাদের বলা লাগবে না। আমরা সকল কিছু আপনাদের কার্যকলাপের মাধ্যমে বুঝে গিয়েছি। আর আপনারা যে কতটুকু বিপ্লবী আর আপনাদেরকে যে বিপ্লব খেয়ে ফেলেছে, সেটাও আমরা দৃশ্যমান হিসেবে দেখতে পাচ্ছি। এখন শুধু আপনাদের ছায়া আছে কে? আমেরিকার একটি ডিপ স্টেট আর ডক্টর ইউনূস আপনাদের ছায়া, আর আর্মির একটা প্যানেল আর জামাত ইসলামী সিন্ডিকেট। এদের কারণে আপনারা হয়তো আরও অল্প কিছুক্ষণ বা অল্প কিছুদিন বা অল্প কিছু বছর সার্ভাইভ করতে পারবেন, কিন্তু এটা দীর্ঘ সময় না। আপনাদের রাজনীতিক ফুল স্টপ এক বছরের মধ্যে হয়ে গিয়েছে। জীবনের ফুল স্টপ কখন হবে, এটা একমাত্র আল্লাহই জানে। কিন্তু জনগণ যে পরিমাণে ক্ষেপে আছে, যে কোনো মুহূর্তে সুযোগ পেলেই আপনাদের ক্ষমতা পতন হওয়ার সাথে সাথে অনেকের জীবনের ফুল স্টপ হয়ে যেতে পারে। সেটা বিএনপি ক্ষমতায় আসুক বা আওয়ামী লীগ ক্ষমতায় আসুক বা আর্মি ক্ষমতায় আসুক, এটাই হচ্ছে আপনাদের ভাগ্য লিখন। তাই আপনারা মরার কালে মানুষ আর এখন আর অশ্রুসিক্ত হবে না, মানুষ আর এখন আর আপনাদেরকে নিয়ে গর্ববোধ করবে না, বরং খুশি হবে। এটা কেন করেছে, কেন হবে জানেন? একমাত্র আপনাদের কার্যকলাপের কারণে। তাই এগুলা মেনে নেন। এখন আপনাদের এখনো সময় আছে, সে সময়টাকে কাজে লাগিয়ে বিদেশে পাড়ি জমান, আর না হলে রাজনীতি ছেড়ে দিয়ে চুপচাপ ঘরে বসে থাকুন। এটাই আপনাদের জন্য মঙ্গলজনক। ধন্যবাদ সকলকে।